তারপর আমরা ওই পাশে যাওয়ার ও আর আমি ওই পাশে গেছিলাম রাস্তার ওপারে উপরে যাওয়ার পর তিনটা গাড়ি চেক আপ করছে কোনো কিছু পাই নাই তারপর এই গাড়িটা আসছে আসার পরে ওনাদের দুইটা ফোন গাইতে ছিল দুইটা আইফোন ছিল দেখে আমাদের সন্দেহ হয়েছে সন্দেহ হওয়ার পরে আমরা জিজ্ঞাসা করছি যে ভাই কিছু আছে ওনারা বলছে না ভাই কিছু নাই তারপর আমরা বলছি ভাই ব্যাগে কি তারপর উনি একজন বলছে যে ব্যাগে কিছু নাই আরেকজন বলছি ব্যাগে টাকা আসে তারপর আমরা বলছি যে ব্যাগটা খুলেন ব্যাগ খোলার পরে টাকা পাইছি টাকা পাওয়ার পরেই যে ব্যাগে আমরা জানাচ্ছি সে দিয়ে দিছে উনানব্বই লাখ দিয়েছে আর বাকি টাকাটা লাগে কোনো ফাটির মাধ্যমে হয়তো সে আগুই নিয়ে গেছে হ্যাঁ আমরা কিন্তু আমরা বলছে যে তোমরা যাও এনে গেলে টাকাটা দিয়ে দিই স্যার এটা হলে একটা গ্রুপিং মানে যারা আর ওনার আছে তিন ভাই বাহিরে যায় তিন ভাই ওনার দুই ভাই বাহিরে হ্যাঁ আমার খুব তো ভাই আরেকজন আছে স্যার যে আমাদের বাসপতি এলাকার আরেকজন হ্যাঁ আরেকজন আছে স্যার যে নবীনগরের হ্যাঁ এরা দশ বারোজন মিলে স্যার এরা এটা বলি যে কোম্পানির আগে আসছিল আসার পরে না ইদানিং ইদানিং না কিন আগেও আসছিল পরে দেয় ইদানিং একটা যে বুক আসছিল এটা টাকাটা দিয়েছে হরতালের সময় স্যার আমরা স্যার আনছি তো কাছে টাকাগুলো দিয়ে দিছে তো আন্দোলনের কারণে স্যার আমরা আগাতে পারিনি দশ দিন আগে আসছিলো তার যে তার মাধ্যমে টাকাটা দিয়ে দিছে হ্যাঁ তখন টাকাটা দিয়ে সে নিয়ে বাড়ির দিকে আছে তো তখন আবার বাড়ির দিকে আমরা গেছি স্যার আজকে গেছি এ টাকাটি বাঙানি তো আন্দোলনের স্যার আসতে পারি না এই আজকে গিয়েছিলাম আমরা সকাল ঘুরে ছয়টার দিকে রোয়ানা দিছি গিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তারা কিন্তু একই সাথে সাহেব প্রতাপ মোড়ে আজকে তারা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছিলেন এমন সময় একটা গাড়ি আসে যে গাড়িটা তাদের কাছে সাসপেক্টেড মনে হলো যে সেখানে দুইটা আইফোন দেখতে পায় পরে স্টুডেন্টরা গিয়ে ওখানে জিজ্ঞাসা করে যে আপনারা কারা আপনাদের পরিচয় কি এবং গাড়িতে আর কি কি আছে তখন আমাদের বিডিপি সদস্য ছিল তাদের জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে একজনে বলে যে এটার মধ্যে টাকা আছে তাদের ব্যাগে তো টাকা থাকার পর তাদের সন্দেহ হলো কত টাকা কি খুলে দেখালো খুলে দেখা তারা বললো যে উনানব্বই লক্ষ টাকা তো এটা একটা বিশাল একটা অ্যামাউন্ট সাধারণত মানুষের কাছে এরকম একসাথে প্রায় এক কোটি টাকার কাছাকাছি থাকার কথা না তো এটা সাসপেক্ট হওয়ার পরে ওরা জিজ্ঞাসাবাদ করলো যে আপনার এই টাকাটা কোথা থেকে আসছে কোথায় যাচ্ছে তো আমাদের বিডিপি যে দলনেতা আছেন তিনি জিজ্ঞাসা করলেন তো তখন ঢাকা থেকে একজন লোককে ওরা ফোনে ধরাই দিল সে বললো যে ভাই ঢাকা থেকে টাকাটা যাচ্ছে এটা ব্রাহ্মণবাড়িয়াতে যাচ্ছে টাকাটা সেরে দেন এটা আমি দেখতেছি তখন ওনার পরিচয় জানতে চাইলে এবং টাকা কোথা থেকে তখন ওনার সদুত্তর দিতে পারেনি আর ড্রাইভার বলছে যে এটা ভাড়া করা গাড়ি উনি এ বিষয়ে কিছুই জানে না আর যে দুজন ছিল তারা এক এক সময় এক এক কথা বলে কোনো সঠিক উত্তর দিতে পারেনি কখনো বলে এটা বিদেশ থেকে আসছে কখনও হিউন্ডির মাধ্যমে আসছে তখন জিজ্ঞাসা করলে কত টাকা বলল। এক একজন এক এক কথা বলে কেউ বলে পাঁচ লাখ টাকা আবার কেউ বলে আমাদের চার পাঁচ ভাই মিলে আসছে তো তাদের কথায় গরমিল হয় আমাদের এটা সন্দেহ হয় সন্দেহ হওয়ার পরে আমরা জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট স্যারকে বিষয়টা অবগত করি স্যার অবগত করলে বলেন যে টাকাটা আপনারা জেলা প্রশাসকের কার্যালয় এখানে নিয়ে আসেন আনার পর আমরা প্রাথমিকভাবে এটা জেলা প্রশাসকের যে ট্রেজারি আছে সেখানে তারা জমা জমা রাখবেন পরবর্তী তারা যদি লিগাল ডকুমেন্ট দেখাতে পারে সেটা পরবর্তীতে কোর্টের মাধ্যমে তারা সিদ্ধান্ত নেবে বৈষম্যবৃত্তি ছাত্র আন্দোলনের যারা এখন যে সব ছাত্ররা আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন তারা প্লাস আমাদের বিডিপি সদস্যরা এই টাকাটা গণনা করে এটা ট্রেজারিতে জমা দেবে আজকে টাকা সহ আমরা আরও তিনজনকে পেয়েছি এবং আমরা বড় একটা এমন টাকা গণনার কাজ চলছে আমরা সেখানে বুঝতে পারবো প্রায় এক কোটি টাকার কাছাকাছি সেখানে হবে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি নরসিংদীতে যারা অবনতি ঘটানোর চেষ্টা করছে তারা এখন ধীরে ধীরে আটক হচ্ছে আশা করছি আমরা দু দিনের মধ্যেই